এনসিপির প্রধান জনাব নাহিদ সাহেব এবং একই সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিবৃতি দিলেন, 24-এর আন্দোলন যখন একদম পিকে, তার কিছু আগে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা আওয়ামী লীগের অন্য সহযোগী সংগঠনের একটা বড় সংখ্যক নেতাকর্মী আওয়ামী লীগকে ত্যাগ করে এই আন্দোলনে তাদের সাথে সংযুক্ত হয়েছিল। এই আন্দোলন সফল করার পিছনে আওয়ামী লীগ থেকে বেরিয়ে আসা ওই বিপুল সংখ্যক নেতাকর্মীর একটা বিশাল বড় অবদান আছে, এটা আপনারা নিজেরা স্বীকার করে নিয়েছেন। তাহলে আন্দোলন সফল হওয়ার পরে আপনাদের কি উচিত ছিল না কারা কারা আন্দোলন চলাকালীন সময়ে আওয়ামী লীগ ত্যাগ করে আপনাদের সাথে জড়িত হয়েছিল তাদের একটা লিস্ট তৈরি করা? আপনারা জানেন, এই সরকার গঠন হওয়ার পর থেকে শত শত নতুন মামলা হয়েছে, যেখানে হাজার হাজার মানুষকে আসামি করা হয়েছে। সেখানে এমন অনেক ভুক্তভোগী আছে যারা 24-এর আন্দোলনে আওয়ামী লীগ ত্যাগ করে আপনাদের সাথে এসে এক কাতারে সামিল হয়েছিল, এই আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছিল। তো আমি বলবো, জুলাই ফাউন্ডেশনের এইটাও একটা কাজ হওয়া উচিত, যারা ওই সময় বিগত সরকারের মায়া ত্যাগ করে আপনাদেরকে সহযোগিতা করেছিল তাদের একটা লিস্ট প্রকাশ করা, যাতে তারা যে হয়রানির শিকার হচ্ছে বর্তমানে তা বন্ধ করা যায়।